হুঁশিয়ার, সাবধান, রাজা মহাশয়ের আগমন। জয় হোক রাজা মহাশয়ের, জয় হোক রাজা মহাশয়ের, জয় হোক রাজা মহাশয়ের, জয় হোক।
মন্ত্রী মহাশয়, আমার রাজ্যে কোলাহল কিসের?
জাহাপনা, আপনার রাজ্যে কিছু নতুন বণিক এসেছেন সওদা করতে।
সওদা করতে এসেছে,
জি জাহাপনা।
তাতেই আমার জনগণের এত আনন্দ। তাদের আনন্দ দেখে তো আমার মন খুশিতে নেচে উঠছে। তারপর বলো কি হয়েছে?
মহারাজার জয় হোক। মহারাজা, আপনার প্রজাদের এই হাসি মুখ তো আপনার সুশাসনেরই প্রতিচ্ছবি। মহারাজা, আপনি প্রজাদের এতটাই আনন্দ রেখেছেন যে তাদের মনে আজ আনন্দের কোনো সীমা নেই মহারাজা।
তো বণিকদের কথা কি যেন বলছিলে?
জাহাপনা, প্রজারা আপনাকে অনেক বেশি ভালোবাসে। আপনার প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করে মহারাজা। তাই তো তারা আপনাকে আরো বেশি আনন্দ দিতে চাইছে।
হ্যাঁ, তাই তো, তাই তো বটে। দেখো না তারা আমাকে কি পরিমাণ ভালোবাসে এবং আমার সকল আদেশ তারা কেমন করে মান্য করে, তাই না?
অবশ্যই মহারাজা, আপনার প্রতিটি আদেশ তাদের কাছে বেদ বাক্য মহারাজা। আপনাকে তারা আরো বেশি আনন্দিত উদ্বেলিত করতে চায়, আর তাই তো সবাই উদ্গ্রীব হয়ে অপেক্ষায় আছে আপনার। এমন কিছু করে দেখাতে চায় যা আমাদের রাজ্যে আগে কখনো হয়নি মহারাজা।
বণিকরা কি এমন সহায়তা করবে যে আমার রাজ্যে আগে কখনো হয়নি? আমার তো খুব জানতে ইচ্ছে করছে তারা কি সহায়তা করতে চায়। তো দেরি কেন, আয়োজন করুন।
বণিকরা আপনার অপেক্ষায় মহারাজা। তারা আপনার সম্মুখে সওদা করার জন্য, মুদ্রার জন্য আর্জি পেশ করতে চায়।
তথাস্তু, তাদের আসতে বলুন। আর জনগণের আনন্দের জন্য মুদ্রা তো আমার জন্য কোনো বাধা নয় মন্ত্রী মহাশয়। রাজকোষ থেকে প্রয়োজন মতো মুদ্রা প্রদান করুন।
মহারাজার জয় হোক।
কোতোয়াল, আমাদের নতুন ছয় বণিককে মহারাজার সামনে পেশ করা হোক।
আপনারা কারা সৌদা করতে চান, যারা যারা সৌদা করতে চান আপনারা রাজ দরবারে আসুন, রাজ দরবারে আসুন। মহারাজার জয় হোক,
জয় হোক মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক। জাহাপনা সালাম গ্রহণ করবেন।
আপনারা আপনাদের যার যার আর্জি মহারাজার সম্মুখে এক এক করে পেশ করুন।
মহারাজার জয় হোক। জাহাপনা, আমি শুধু আরাকান রাজ্য থেকে এসেছি। আমি আপনার রাজ্যের শিশুদের তীর নিক্ষেপের মাধ্যমে ধনুক বিদ্যা শিক্ষা দিয়ে আমি তাদের আনন্দ দান করব।
মন্ত্রী মহাশয়, এটি তো আমার খুব পছন্দ হয়েছে, ওনাকে আয়োজন করতে বলুন।
আপনার আর কিছু সহযোগিতা প্রয়োজন হলে মহারাজার সম্মুখে পেশ করুন।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। আমার কিছু মুদ্রার প্রয়োজন সৌদা করার জন্য। আমি মহারাজার কাছে আর্জি আবেদন করছি, মহারাজ আমাকে তীর নিক্ষেপের মাধ্যমে ধনুক বিদ্যা প্রদানের জন্য আপনার রাজকোষ হতে কিছু মুদ্রা আমাকে দান করা হোক।
মন্ত্রী মহাশয়, ওনাকে পঞ্চাশটি রূপ্য মুদ্রা প্রদান করুন।
জি জাহাপনা। জাহাপনার জয় হোক।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
এই নিন।
জয় হোক জাহাপনা।
জয় হোক জাহাপনা।
অপরাধ মার্জনা করবেন জাহাপনা। আমি সুদূর আফগানিস্তান থেকে এসেছি। আমি আপনার রাজ্যে টার্গেট হিটের হিটের মাধ্যমে টার্গেট হিটের মাধ্যমে আমার বাণিজ্য পরিচালনা করতে চাই। আমাকে সুযোগ প্রদান করা হোক জাহাপনা।
আপনি কোথা হতে আসিয়াছেন?
আমি শুধু আফগানিস্তান থেকে এসেছি।
মহারাজা, তিনি সুদূর আফগান থেকে এসেছেন। আপনার রাজ্যে প্রজাদের আনন্দ দিতে তিনি টার্গেট হিটের মাধ্যমে তার সওদা করতে চান। আপনার সদয় অবগতি কামনা করছেন।
মন্ত্রী মহাশয়, আপনার কি মনে হয় তাতে আমার জনগণ আনন্দ পাবে?
জি জাহাপনা। আমার মনে হয় অনেক বেশি আনন্দ পাবে মহারাজা। আপনার রাজ্য ফুলে ফুলে সুশোভিত হবে।
তা দেরি করছেন কেন? দিয়ে দিন ওনাকে।
জাহাপনার জয় হোক। জাহাপনার পক্ষ থেকে আপনার জন্য এই ক্ষুদ্র উপহার।
পরবর্তী বণিক আসুন।
জয় হোক মহাপনার, জয় হোক মহাপনার, জয় হোক মহাপনার। মহাপনা, আমি ইরাক থেকে এসেছি। আমি মাছ শিকার নিয়ে আপনার রাজ্যে সওদা করতে এসেছি। এতে আমার লক্ষ্যবস্তুতে পৌঁছাতে আমার কিছু আর্থিক সহযোগিতার প্রয়োজন। এতে আপনার অনুমতি প্রার্থনা করছি।
জাহাপনা, তিনি সুদূর ইরাক থেকে এসেছেন আপনার রাজ্যে আপনার প্রজাদের মুখে হাসি ফোটানোর জন্য, এবং পাশাপাশি তিনি মৎস্য শিকারের মাধ্যমে তার সওদা করতে যাচ্ছেন।
আমি শুনেছি ইরানে যুদ্ধ লেগে গিয়েছে, উনি সেসব বাদ দিয়ে এখানে চলে এসেছে। ওনাকে সত্তর দিরহাম দিয়ে দিন।
আপনার জন্য জাহাপনার উপহার।
জয় হোক জাহাপনার, জয় হোক জাহাপনার, জয় হোক জাহাপনার।
জাহাপনা, দেখুন আপনার প্রতি তাদের কতটা ভালোবাসা। তারা নিজের রাজ্যে অশান্তি, অস্বস্তি, যুদ্ধ, অস্ত্র বাদ দিয়ে কিভাবে আপনার রাজ্যে আনন্দ ফোটাবে সেই চেষ্টাই করছেন।
তা দেখেই তো আমার জনগণ এত আনন্দিত, এবং তাতে যে আমার আনন্দ নাচতে ইচ্ছে করছে। মহারানী,
জয় হোক মহারাজা, জয় হোক মহারাজা।
কোতোয়াল আবার কি বলতে চায়?
আপনার আর্জি মহারাজার সম্মুখে পেশ করুন।
জি জাহাপনা, আমি শুধু শুধু জর্দান থেকে এসেছি অনেক কষ্ট করে জাহাপনা। আমি শুনেছি আপনার অনেক অনেক সুনাম আর দয়া জাহাপনা। আমি আমি এসেছি আপনার এখানে ব্যবসা করার জন্য জাহাপনা। আমি ব্যবসা করতাম জাহাপনা, বলের মাধ্যমে বাচ্চাদেরকে আনন্দ দিয়ে থাকতাম, কিন্তু আসার সময় জাহাপনা হঠাৎ করে আমি আমি ডাকাতদের কবলে পড়ে সব নিঃস্ব হয়ে গেছে জাহাপনা।
মন্ত্রী মহাশয়, আমার রাজ্যে ডাকাতি?
জি হুজুর। না, আপনার আসার পথে আপনার পাশের রাজ্যে মহারাজা।
না না
তা বটে, তা বটে।
বলুন।
জি জাহাপনা, আমি আমি জাহাপনার কাছে এসেছি। আমি যদি কিছু মুদ্রা পাই, আমি ওই বল নিক্ষেপের মাধ্যমে বাচ্চাদেরকে আনন্দ দিয়ে এবার আমি কিছু সৌদা করতে পারি। আমি জাহাপনার অনুমতি প্রার্থনার জন্য আসছি জাহাপনা।
জাহাপনা।
মন্ত্রী মহাশয়, উনি দেখতে আমার কোতোয়ালের মতো, তাকে আপনি ত্রিশ দিরহাম বাড়িয়ে দিন।
জি আচ্ছা জাহাপনা,
জয় হোক জাহাপনা, জয় হোক জাহাপনা, জয় হোক।
এই নিন।
পরবর্তী বণিক আসুন।
জয় হোক মহারাজা, জয় হোক মহারাজা। মহারাজা, আমি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে সেই কুতুবদিয়া থেকে আপনার রাজ্যে এসেছি। আমি আপনার কাছে কিছু আর্জি জানাতে চাই। যদি আপনি অনুমতি দেন, আমি আপনার আর্জি আমার আর্জি আপনার সামনে পেশ করতে চাই।
জাহাপনা,
মন্ত্রী, উনি কুতুবদিয়া থেকে লাট্টা মাছ নিয়ে আসছে।
আপনি কি জাহাপনার জন্য কোনো উপহার এনেছেন?
জি, মহারাজা দেখে খুবই আনন্দিত হবেন।
মহারাজার লইট্টা মাছ খুবই পছন্দ।
জি মন্ত্রী মহোদয়, আমি জানতাম, তাই মহারাজার জন্য আমি কিছু সদাই নিয়ে এসেছি।
এনেছেন জাহাপনা, সবাই আপনাকে অনেক ভালোবাসে, যা বলছিলাম।
ওনার আর্জি পেশ করতে বলুন।
মহারাজা, আমি আপনার রাজ্যে এই শিশুদেরকে আইন নৃত্যের মাধ্যমে তাদেরকে আনন্দ দিতে চাই। আপনি যদি অনুমতি দেন, আমি এই আইন নৃত্য তাদেরকে তাদেরকে দেখিয়ে আনন্দ দিতে চাই। আমি আপনার অনুমতি প্রার্থনা করছি।
মহারাজা, আপনি ভালোভাবেই জ্ঞাত আছেন যে শিশুদের বেড়ে ওঠা মানসিক বিকাশে ছন্দ, নৃত্য, অভিনয় কতটা গুরুত্বপূর্ণ। তিনি বোধহয় আপনার রাজ্যে সেই গুণটিরই বিকাশ ঘটাতে চাইছেন।
আমি নিজেও তো নাচ খুব পছন্দ করি, ওনাকে আপনি একশো দিরহাম দিয়ে দিন।
জি মহারাজা, আপনার সদয় আর্য হোক।
এই নিন।
জয় হোক মহারাজা, জয় হোক।
জয় হোক মহারাজা, জয় হোক মহারাজা। আমি এসেছি এশিয়া মাইনর থেকে আপনার রাজ্যে রিংয়ের সৌদা করার জন্য। রিং ব্যবসার মাধ্যমে শিশুরা তাদের লক্ষ্যবস্তু অর্জনে সমর্থ লাভ করবে এবং তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। আমি শুনেছি দেশ বিদেশে আপনার অনেক সুনাম। আমি আশা করছি আপনার সহযোগিতা কামনা করছি এবং আমার সহায়তা করার জন্য যে টাকার প্রয়োজন, সেই টাকার জন্য আমি আপনার কাছে আর্জি পেশ করছি মহারাজা।
মন্ত্রী মহাশয়, ওনার সৌদা কি আপনার কাছে আনন্দময় মনে হচ্ছে?
জি মহারাজা, মনে হচ্ছে শিশুরা তাদের লক্ষ্যবস্তু নির্ধারণ করতে পারবে, তারা যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে, তাদের মাঝে সৃজনশীলতার বিকাশ ঘটবে, পাশাপাশি ওনার আর্থিক সহযোগিতা হবে মহারাজা।
তাহলে ওনাকে সাহায্য করুন।
এই নিন।
জয় হোক মহারাজার, জয় হোক মহারাজা।
মন্ত্রী মহাশয়।
জি মহারাজা।
আপনি তাদের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে বলুন।
নিঃসন্দেহে।
কিছুক্ষণ পরে আমি তাদের দেখতে আসব।
বণিকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের যার যার অঞ্চলে ছড়িয়ে পড়ুন। শিশুদের আনন্দ দেওয়ার পাশাপাশি আপনারা আপনাদের সওদা নিয়ে প্রস্তুত হয়ে যান এবং মহারাজা নিজে সরেজমিনে তা পর্যবেক্ষণ করতে আসবেন।
ধন্যবাদ। জয় হোক মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক।
আপনার কি মনে হয় মহারাজা, এবার কি আমাদের রাজ্যে সুন্দর কিছু ঘটতে যাচ্ছে?
আমার তো শিশুদের আনন্দ দেখে মন ভরে গিয়েছে।
ঠিক বলেছেন।
আমার মনে হচ্ছে এবার আমার শিশুরা অনেক কিছু শিখতে পারবে এবং তা তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তাই তো কোষাগার থেকে এতগুলো অর্থ দিয়ে দিলাম।
আপনি আপনি বরাবরই খুব উদার এবং তারা সেটা জেনে আপনার কাছে এসেছে। আপনি তাদেরকে আজও নিরাশ করেননি।
মন্ত্রী মহাশয়।
জি হুজুর।
আমার কাছে মুদ্রার চেয়ে আমার জনগণের আনন্দটা খুব বেশি গুরুত্বপূর্ণ, জানেন?
জি মহারাজা।
তাদের জন্য এবং তারা খুশি থাকেন বলেই তো আমার এত আনন্দ। চলুন আমরা তাদের সওদা দেখে আসি।
চলুন মহারাজা।
কোতোয়াল কোথায় গেল? আপনি পাঠকদের খবর দেননি, আমি দেখেছেন কি অবস্থা হয়েছে আমার। আজকের মতো ছেড়ে দিলাম, পরের বার যেন এরকম না হয়। কোতোয়াল আসুন।
জি জাহাপনা, আসেন।
মন্ত্রী মহাশয়।
আমি কোন দল কোন স্টেশনে যাবে সেটা বলবো না, যে কার্যক্রম শুরু করবে।
জি জাহাপনা।
চলুন তাহাদের সাথে নিয়ে আমরা সওদা দেখে আসি।
সম্মানিত অতিথিবৃন্দ আপনাদের সালাম দিয়েছেন এবং আমাদের অঞ্চলে কিছু বণিক এসেছেন, তাদের সওদা এবং প্রজাদের আনন্দ দেখার জন্য আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছেন।
মন্ত্রী মহাশয়।
জি হুজুর।
উনি কি সওদা করতে চেয়েছিলেন?
তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করো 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 করো।
আমি মাননীয় প্রধান অতিথি মহোদয়কে মানে একটি তীর নিক্ষেপের মাধ্যমে উদ্বোধন করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বণিক মহাশয়, আপনি আপনার সওদা এবং প্রজাদের আনন্দ দিতে আমাদের অতিথি আমাদের মহারাজাকে আপনি সেটা
স্যার, আমাদের লক্ষ্যটা না না থাকবে না স্যার, এমনি এমনি হিট করা স্যার।
করতালি বাজাই জোরে। আমাদের মহারাজা আমাদের মহারাজাও একটি তীর নিক্ষেপ করতে চান।
স্যার, এটা স্মৃতি হয়ে থাকবে তো, স্মৃতি হয়ে থাকবে না স্যার।
এদিকে।
স্কাউট তালি বাজাই জোরে। এখন আমাদের মহারাজা
জি মহারাজা।
আমি একটি শিশুকে কি দেখতে চাই, তারা কি আনন্দ পাচ্ছে, কতটা আনন্দ পাচ্ছে বলো। এখানে কাকে নিতে হবে?
ওটা ওটা দেখে মারো, উঠে দে উঠে দে। হাততালি, স্কাউট তালি বাজাই। প্রত্যেকটা ইভেন্ট করে স্কাউট তালি হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে স্যার, আমরা
দেখে আসি।
ড্যানিয়েল,
স্যার স্যার, এটা হচ্ছে আমাদের স্কাউটিং এর মানে ক্লাবের একটি মূল অংশ স্যার। এই আইন নীতি স্যার।
ড্যানিয়েল,
কাবেরা আকেরা, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব।
তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করো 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 করো।
আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব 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 করব।
আইন নৃত্যের জন্য প্রস্তুত হবে, প্রস্তুত। কাবেরা বড়দের কথা মেনে চলে, নিজে।